কি আরম্ভ করেছে!
সাথে কথা দিয়ে এইদিকে
আরে দুটো লাইভ করছে আবার বিদেশ দা।
কথা বলছো কেন? উঠে যাচ্ছে, ধরো সোজা ধরো।
প্রোফাইল প্রোফাইল থেকে করছো?
হ্যাঁ,
একজন আছে।
দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণদের পক্ষ থেকে, তেইশ জেলার পক্ষ থেকে আজকে আমরা পার্থ এসছে, শিল্পা এসছে, আমাদের দেবার্ঘ আছে, ক্যামেরার ওপারে আমাদের সায়ন আছে, অদিতি আছে। আমরা এসছিলাম,
ঘুরিয়ে করিস না, সোজা করে কর।
ঘোরাস না, সোজা কর, সোজা কর।
আমরা অনেকক্ষণ কথা বললাম, অনেকক্ষণ বিভিন্ন আইনি বিষয় থেকে শুরু করে চব্বিশে আমাদের কবে নাগাদ নিয়োগ মানে ইন্টারভিউ নোটিফিকেশান পাচ্ছি সে বিষয়েও বিস্তারিত আলোচনা হলো।
আরে অনিমেষ ফোন ধরে না।
বিভিন্ন আইনি জটিলতা আছে, আপনারা ভালো করেই জানেন। ওবিসি ম্যাটার থেকে শুরু করে
এই লাইভ এসছি দুটো দুটো লাইভ এসছি, শেয়ার করে তো গ্রুপ খুলে দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা অদিতির থেকে একটা বিদেশ
শুধু এটুকু বলতে চাই যে আমরা কিন্তু আজ পরিষ্কার বলে এসেছি, বাইশের ইন্টারভিউ প্রসেস কিন্তু বাইশের নিয়েই করতে হবে।
কর না, মোটামুটি শেয়ার কর।
আর চব্বিশ সালের ইন্টারভিউ নোটিফিকেশান চাই, বাইশের আলাদা ইন্টারভিউ চাই। এবং যেহেতু অনেকের একাডেমিক লো আছে, তার পরিপ্রেক্ষিতে যেন একটা বড় শূন্যপদ দিয়ে যেন আমাদের নোটিফিকেশান বের করে। তো ডিটেলস এখন বলতে পারছি না, শরীরটা ভালো নেই, আপনারা দেখতে পাচ্ছেন শরীরটা একটু অবস্থা অতটা ভালো নয়। পার্থ ডিটেলস বলছে পাট পাট করে।
হ্যাঁ, আজকে আমরা এসেছিলাম দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের পক্ষ থেকে পর্ষদে। দু হাজার বাইশ প্রাইমারি টেট পাস যোগ্য প্রত্যেকটা ডিএলএড এর জন্য আমাদের প্রত্যেকের যে স্বার্থ, সেই স্বার্থ নিয়ে আমরা আজকে এখানে এসেছিলাম। আমাদের দাবি দাওয়াগুলো রেখেছি, আমাদের যে গতানুগতিক দাবিগুলো রয়েছে যে তেইশ টেটকে বাদ দিয়ে দু হাজার বাইশ প্রাথমিক টেট পাসদের অবিলম্বে ন্যূনতম পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে, সেই দাবিটা যেমন আমাদের মূল ছিল, তার পাশাপাশি আমরা ওবিসি ম্যাটারটা নিয়ে বিষয় আলোচনা করেছি আজকে। ডেপুটি সেক্রেটারি স্যারের সাথে দীর্ঘ সময় আমাদের আলোচনা হয়েছে, সেখান থেকে আমরা যা যা জানতে পেরেছি ওবিসি ম্যাটার নিয়ে উনি যেটা বললেন যে পর্ষদের যে ল ডিপার্টমেন্ট, সেই ল ডিপার্টমেন্ট এবং হাইকোর্ট থেকে তারা আলোচনা করে পুরো বিষয়টাকে আলোচনা করে সেই জায়গায় ওবিসি ম্যাটারটা নিয়ে আমাদেরকে ভীষণ মানে বিশদে জানাতে পারবেন। তার পাশাপাশি যে বিষয়গুলো আমরা আজকে তুলে ধরেছিলাম, আমরা প্রশ্নভুল মামলাকে, প্রত্যেকে জানেন যে আমরা প্রশ্নভুল মামলাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গিয়েছি, খুব সম্ভবত সামনের সপ্তাহে আমাদের কেসটা উঠতে পারে। তা সেই বিষয়টা নিয়ে স্যারেদের সাথে আমরা বিস্তারিত আলোচনা করলাম, স্যারেরা কি ভাবছেন এবং আমাদের দিক স্যারেরা কি ভাবছেন এবং আমাদের কি বক্তব্য রয়েছে সেই বিষয়ে আলোচনা হয়েছে। তার পাশাপাশি আরও একটা যে বিষয় আমরা আজকে তুলে ধরেছি যে ওবিসি ম্যাটার না মিটিয়ে কোনোভাবে তেইশের রেজাল্ট পাবলিশ করা যাবে না, কারণ সেখানেও তো বিরাশি থেকে উননব্বই টেট পাস করা অনেকে থাকবে। তার পাশাপাশি আমরা এখনও প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে বাইশ টেট এবং তেইশ টেটকে সম্পূর্ণভাবে আলাদা করা যায়। এছাড়াও প্রত্যেকে জানেন যে আমরা দু হাজার বাইশের কতজন ডিএলএড দিয়ে পাস, কতজন কতজন বিএড দিয়ে পাস, সেগুলো প্রকাশ করানোর জন্য একটা পিডিএফ মামলা করেছিলাম। সেই পিডিএফ মামলার এফিডেভিট এবং পিডিএফ প্রকাশের জন্য সেই বিষয়েও আমরা বিস্তারিত আলোচনা করেছি স্যারের সাথে। সেই বিষয়েও স্যার আমাদেরকে আশ্বস্ত করেছেন যে বিষয়টা কতদূর কি দাঁড়াতে পারে। এর পাশাপাশি আরও যে পয়েন্টগুলো ছিল, ভ্যাকান্সির বিষয়ে কথা হয়েছে, নোটিফিকেশনের বিষয়ে কথা হয়েছে, third phase counselling third phase কাউন্সিলিংটা বাকি। এই মুহূর্তে আমাদের সামনে যদি কোনো বাধা থাকে তাহলে সেটা হচ্ছে third phase counselling. Third phase কাউন্সিলিংটা খুব তাড়াতাড়ি হওয়ার কথা শুনেছি। থার্ড ফেজ কাউন্সিলিংটা পর্যন্ত আমাদেরকে একটু অপেক্ষা করতেই হচ্ছে। এছাড়াও প্রত্যেককে বলবো মানসিক প্রস্তুতি রাখুন, আমরা কিন্তু পথে নামার জন্য প্রস্তুত হচ্ছি। এর পাশাপাশি কুড়ি বাইশ ডিএলএডদের জন্য আরো একটা কথা বলবো, যারা কুড়ি বাইশ সালে ডিএলএড পাস করেছে, টেট পাসের কথা বলছি না, যারা কুড়ি বাইশ সেশনে ডিএলএড পাস করেছেন, আপনারা প্রত্যেকে পার্ট ওয়ানের হার্ড কপি মার্কশিট পেয়ে গেছেন, কিন্তু পার্ট টুর হার্ড কপি মার্কশিট এখনো পর্ষদ থেকে ছাপানো হয়নি।
এরকম করে সবাই সবার
এই বিষয়ে যেটা বললেন, খুব তাড়াতাড়ি পার্ট টু মার্কশিটটা ছাপিয়ে প্রত্যেকটা কলেজ মারফত প্রত্যেককে দিয়ে দেওয়া হবে। আর আরও একটা বিষয় শেষ যেটা বলছি, বেশি কথা বলার সময় পাচ্ছি না এখন, সেটা হচ্ছে যে যারা এখনো সাহায্য করেননি প্রশ্নভুল মামলাটার জন্য, সেই প্রশ্নভুল মামলাটা একটু সাহায্য করুন। সামনের সপ্তাহে আমাদের কেসটা উঠতে চলেছে, প্রশ্নভুল মামলাটা একটু সাহায্য করুন। আর কেউ কিছু বলুন?
শুনুন, সবচেয়ে বড় কথা আমি এখন বিস্তারিত বলি না, তো ভিতরে ভিতরে অনেক আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে। আর আজকে যেটুকু কথা বললাম, তো থার্ড ফেজটা কমপ্লিট হলে কিন্তু আমাদের কথা ভাববেন অবশ্যই। আর কোনো আইনি জটিলতা রেখে কিন্তু পর্ষদ কিন্তু নোটিফিকেশান দেবে না, সেটা পরিষ্কারভাবে জানিয়ে দিলেন। এবং বাইশ যে দীর্ঘদিন ধরে বাইশ যে একটা দীর্ঘ এই ভালো করে ধরো বাইশ যে একটা দীর্ঘদিন ধরে বাইশটা বঞ্চিত আছে, এটা কিন্তু পর্ষদ নিজেই জানেন। তো আইনি জটিলতার কারণে দিতে পারেনি। সামনের দিনে দু হাজার চব্বিশের মধ্যেই কিন্তু আমরা নোটিফিকেশানের জন্য কিন্তু পর্ষদকে অবশ্যই নোটিফিকেশান দেবে, সেই দাবি কিন্তু আমরা রেখে এসেছি এবং বাইশের আলাদা নোটিফিকেশান দিতে হবে। আর যে কথাটা হচ্ছে, এখনো পর্যন্ত যারা বুঝতে পারেননি, আমরা কিন্তু প্রতিদ্বন্দ্বিতা কম্পিটিশান যাতে কমাতে কমাতে চাইছি, তাই তো দু হাজার চোদ্দো সালের প্রশ্নভুল মামলায় কিন্তু আমরা সুপ্রিম কোর্টে গেছি। আমরা বাইশের প্রশ্নভুল থেকে যাতে একজনও টেট কোয়ালিফাই না হতে পারে সেটাও নেমেছি নেমেছি আমরা। বিএডরা যাতে আসতে না পারে, এনওএসরা যাতে না আসতে না পারে, সব দিক থেকে করছি। আমরা আর্থিক সাহায্য করুন, এটুকুই বলবো বারে বারে। এই বল, তোমরা কিছু বলো।
আমরা ডেপুটি সেক্রেটারির সাথে দেখা করলাম আজকে, ওনার সঙ্গে অনেকক্ষণই আমাদের সঙ্গে সময় দিলেন।
সংখ্যা।
তো উনি আমাদেরকে যথেষ্ট মানে আশ্বস্ত করেছেন যে আমাদের নিয়ে উনি ভাবছেন, কিন্তু থার্ড ফেজ কাউন্সিলিংটা যতদিন না শেষ হচ্ছে কিছু আমাদের সম্ভব নয়। তো উনি চেষ্টা করছেন। সবাইকে বলবো যে ফান্ড দিতে, প্রশ্নভুল মামলা যেটা হচ্ছে সেটা অবশ্যই প্রয়োজনীয় মামলা, এটার জন্য সবাই কিন্তু ফান্ডিং করবেন।
এবং আর একটা ব্যাপার বলার যেটা, ওনারা তো একবারও আমরা যতবার দেখা করে।